ত্রিভুজ অংকন, ত্রিভুজ কিভাবে আঁকা যায় এটা আমরা এখানে দেখব যে ত্রিভুজ কিভাবে আঁকা যায়। আমরা জানি প্রত্যেকটি ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণ থাকে। এই আমরা যদি একটি দেখি ত্রিভুজ, এরকম একটি ত্রিভুজ, যেই ত্রিভুজের তিনটি বাহু ও তিনটি কোণ আছে, এটা কি একটি ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজের এই একটি বাহু, এই আরেকটি বাহু, এই আরেকটি বাহু, তিনটি, এবং এখানে তিনটি কোণ আছে, এই একটি কোণ, এই আরেকটি কোণ, এই আরেকটি কোণ। আমরা যদি নাম্বারিং করি 1 2 3, তাহলে এই কয়টি অংশ হলো? 6টি অংশ। একটি ত্রিভুজের আঁকার জন্য এই সবগুলি কোণ বা বাহুর প্রয়োজন হয় না, যে কোনো তিনটি অংশ থাকলেই একটি অনন্য ত্রিভুজ আঁকা যায়। মানে এই এখানে যদি দুইটি কোণ দেওয়া থাকে এবং একটি বাহু দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারি, এই ত্রিভুজটা আঁকা যাবে। কেননা এই এখানে যদি এই 60 ডিগ্রি করে বা এখানে যদি দুটি কোণের পরিমাণ যদি দেওয়া থাকে, দুটি কোণ আঁকলে অটোমেটিক এটা এই দুটি বাহু মিলে যাবে। আমরা যদি এরকম দেখে, যদি তিনটি বাহু থাকে একটি ত্রিভুজের, যদি আমরা লিখি বলা হচ্ছে একটি ত্রিভুজের যদি তিনটি বাহু থাকে, এই তিনটি বাহু থাকে, তাহলে আমরা কি করতে পারি, ত্রিভুজটি অঙ্কন করতে পারি। বলা হচ্ছে ত্রিভুজের যে কোনো এই ছয়টি অংশের মধ্যে যদি তিনটে অংশ দেওয়া থাকে তাহলে একটি অনন্য ত্রিভুজ আঁকা যায়। আমরা যদি যে কোনো একটা রশ্মি এরকম নেই, বিই, এই বিই, এই বিই থেকে এ এর সমান করে আমরা কি করতে পারি, এই এ অংশ বিসি অংশ কেটে নিই, এই এটা সমান এ। এরপরে যদি আমরা এই বি বাহুর সমান করে এই এখানে একটি বৃত্তচাপ আঁকি, এরকম এরকম একটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই বৃত্তচাপ সমান আমরা কি করব বি। আবার এখানে আমরা এই সি কে কেন্দ্র করে আমরা যদি আরেকটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপটি কি করবে, এই বিন্দুতে ছেদ করবে। তাহলে আমরা যদি এই বিন্দু যোগ করি, এই এ, এটা যদি এ ধরা হয়, এই এ সি, তাহলে এই একটি অনন্য ত্রিভুজ অঙ্কিত হলো। তাহলে এই তিনটি বাহু দেওয়া থাকলে কি করা যায়, একটি ত্রিভুজ আঁকা যায়। বা এরকম যদি হয় একটি ত্রিভুজের দুইটি কোণ ও একটি বাহু দেওয়া আছে, বা দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, এরকম দুটি বাহু আছে এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে ত্রিভুজটা আঁকা যাবে। যদি দুটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ থাকে তাহলে আমরা ত্রিভুজটা আঁকতে পারবো। এরকম যদি বিই, এই বিই, এই বিই থেকে এ বাহু সমান করে আমরা কি করতে পারি, এই অংশ কেটে নেই, বিসি অংশ কেটে নেই। এই বি বিন্দুতে আমরা যদি এই এক্স কোণের সমান করে কি করতে পারি, একটি কোণ আঁকতে পারি। আমরা যদি একটু কোণ আঁকি এরকম, এই একটি কোণ, এই এক্স কোণ, এই এক্স কোণের সমান করে এই CBF কোণ আঁকি। এই BF রেখা থেকে আমরা কি করতে, এই বি বাহুর সমান করে এই এ বি অংশ কেটে নিই, তাহলে এই বি এটা আসে। তাহলে এসি যোগ করি, তাহলে আমরা এসি যদি যোগ করি, তাহলে এই এ সি যোগ করি, তাহলে এ বি সি একটি উদ্দেশ্য ত্রিভুজ হলে তাহলে এটা হচ্ছে কি এক্স কোণ, এই কোণটা হচ্ছে কি এক্স কোণ।
এই এক্স কোণের সমান করে আমরা কি করলাম বি বিন্দুতে। তাহলে একটি ত্রিভুজে যদি দুটি কোণ ও তাদের সংলগ্ন বাহু থাকে তাহলে এই আমরা কি করতে পারি, একটি নির্দিষ্ট আকার ত্রিভুজ আঁকা যায়। আমরা যদি এরকম একটি ত্রিভুজ আঁকি যেই ত্রিভুজের দুটি কোণ দেওয়া আছে, কোণের পরিমাণ দেওয়া আছে, এখানে এক্স ডিগ্রি, এখানে ওয়াই ডিগ্রি এবং একটি বাহুর দৈর্ঘ্য এ দেওয়া আছে, এই ত্রিভুজটি অঙ্কন করা আমরা যদি তাহলে এই দুটি কোণ এবং এই একটি বাহু দিয়ে আমরা কি করলাম একটি ত্রিভুজ আঁকা যায়। কিন্তু এখানে কিছু ব্যতিক্রম আছে যে একটি ত্রিভুজের যদি তিনটি অংশ দেওয়া থাকে তাহলে কি হবে না, সবসময় একই নির্দিষ্ট আকারে ত্রিভুজ আঁকা যায় না। যদি এরকম দেওয়া থাকে এই তিনটি কোণের পরিমাণ দেওয়া আছে তাহলে এই নির্দিষ্ট আকারে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এই এখানে অসংখ্য আকারে ত্রিভুজ আঁকা যায়। আমরা যদি এরকম দেখি তাহলে এই যদি এরকম হয় একটি ত্রিভুজের তিনটি কোণ থাকে, এই এক্স কোণ, ওয়াই কোণ, জি কোণ দেওয়া আছে, তিনটি কোণের পরিমাণ দেওয়া আছে এখানে কত ডিগ্রি, তাহলে এই আমরা যদি ত্রিভুজ অঙ্কন করি আমরা যে কোনো অসংখ্য ত্রিভুজ আঁকা যাবে, যেরকম আঁকা যায় যদি আমরা অসংখ্য আকৃতির ত্রিভুজ আঁকা যায় যেই কোণগুলির পরিমাণ নির্দিষ্ট আছে। তাহলে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করলাম যে ত্রিভুজে তিনটি কোণের পরিমাণ নির্দিষ্ট আছে, তাহলে এই একটি ত্রিভুজ আমরা যদি আরেকটি ত্রিভুজ আঁকি যেরকম অনেক বড় করে, তাহলে এই তিনটি কোণ সমান রেখে তাহলে আঁকা যায়। আমরা যদি আঁকি তাহলে আমরা আরেকটি ত্রিভুজ অঙ্কন করলাম যেই ত্রিভুজের তিনটি কোণ নির্দিষ্ট আছে এবং এই এখানেও একই রকম, এই এক ওয়াই কোণ সমান এই ওয়াই কোণ, এই এক কোণ সমান এই এক কোণ, এই বি কোণ সমান বি কোণ, এই এক্স কোণ এক্স ডিগ্রি এর কত ডিগ্রি এক্স ডিগ্রি, এক্স পরিমাণ ডিগ্রি, আর সি কোণ হচ্ছে কি জেড, জি কোণ জি পরিমাণ ডিগ্রি। তাহলে এই তিনটি কোণে সমান, এই দুটি ত্রিভুজের হচ্ছে কি তিনটি কোণে সমান, কিন্তু বলা হয়েছে যে যদি ত্রিভুজের তিনটি কোণ থাকে তাহলে নির্দিষ্ট আকারে কোনো ত্রিভুজ আঁকা যায় না। অন্য ক্ষেত্রে আঁকা যায় যদি তিনটি বাহু থাকে, যদি দুটি বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ থাকে বা দুটি কোণ বা তাদের সংলগ্ন বাহু থাকে তাহলে কি হয়েছে একটি নির্দিষ্ট আকারে ত্রিভুজ আঁকা যায়। তাহলে এই ক্ষেত্রে এই ত্রিভুজটা হচ্ছে কি সদৃশ ত্রিভুজ, এটাও আমরা বলতে পারি এই দুটি ত্রিভুজ হচ্ছে কি সদৃশ আকৃতির ত্রিভুজ। এই দুটো হচ্ছে কি সদৃশ ত্রিভুজ, কিন্তু নির্দিষ্ট আকারের না, যে এখানে এই বাহুটা সমান 3 সেন্টিমিটার বা এই বাহুটা সমান 5 সেন্টিমিটার এরকম না। এখানে বাহু বড় হয়েছে কিন্তু কোণগুলি নির্দিষ্ট আছে। এখানে এই ওয়াই কোণ সমান এখানে ওয়াই কোণ, এখানে এক্স কোণ সমান এখানে এক্স কোণ, এখানে জি কোণের পরিমাণ যত এই তত, কিন্তু এই দুটো ত্রিভুজ হচ্ছে কি সদৃশ ত্রিভুজ। তাহলে সবখানে সবসময় যদি ত্রিভুজের তিনটি অংশ দেওয়া থাকে তাহলে কি হচ্ছে আঁকা যায় না, একটি ত্রিভুজ নির্দিষ্ট আকারের ত্রিভুজ আঁকা যায় না, এটা হচ্ছে কি ব্যতিক্রম।